একেবারে রেস্টুরেন্টের মতো হেলদি টেস্টি স্যালাড তোমরা কিন্তু খুব সহজেই বাড়িতে বানাতে পারো। আর এই রেসিপি যদি একবার বানিয়ে ফেলতে পারো তাহলে কিন্তু অনেক অনেক টাকা খরচা করে বাইরে গিয়ে খাওয়ার দরকারই পড়বে না। তাহলে চলো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। সকলকে home cook with pupu চ্যানেলে স্বাগত। তো এখানে আমি দুজনের মতো স্যালাড বানাচ্ছি, তাই চারখানা মাশরুম নিয়েছি। তো এই বাটন মাশরুমগুলো ওপর থেকে ভালো করে স্কিনটাকে ছাড়িয়ে দু টুকরো করে নিচ্ছি। এইবার একটা ব্রকলি থেকেও চার থেকে পাঁচ টুকরো আমি কেটে নিলাম। এইবার ছোট ছোট টুকরো করে এগুলোকে ভেঙে নিচ্ছি আর মাঝখানের মোটা অংশটাকে দু টুকরো করে কেটে নিচ্ছি। মাথায় রাখবে সব সবজিগুলো কিন্তু সাইজে একটু যেন বড় থাকে। এইবার একটা বাটির মধ্যে জল নিয়ে ব্রকলি আর মাশরুমটাকে দশ মিনিট ভিজিয়ে রাখছি। এখানে আমি একটা বড় গাজরের অর্ধেক কেটে নিয়েছি, যেটার খোসা ছাড়িয়ে এই রকম শেপে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো শেপে কাটতে পারো। সাথে নিচ্ছি ক্যাপসিকাম হাফ, সেটাও বেশ বড় বড় করেই কেটে নিলাম। সব কিছু সবজি এইবার জলের মধ্যে ভালো করে ধুয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম সুইট কর্ন, তোমরা এখানে চাইলে কিন্তু বেবি কর্নও দিতে পারো। একটা কড়াইতে দু কাপ পরিমাণ জল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন। এইবার জলটা ফুটে উঠলেই এর মধ্যে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে পাঁচ মিনিটের জন্য এগুলোকে কিন্তু ব্লাঞ্চ করে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা হাই রাখতে হবে। আর সবজিগুলো ব্লাঞ্চ করার সময় একেবারেই কিন্তু ঢাকা দেওয়া চলবে না, কারণ সবজি সামান্য নরম হলেও সবজির মধ্যে কিন্তু ক্রাঞ্চিনেসটা রাখতে হবে। তাই এই সময় কিন্তু একটু সাবধানে করো। তো দেখো এখানে কিন্তু সবজিগুলো ব্লাঞ্চ হয়ে গেছে। এবার আমি এগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলে আসা সমস্ত ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমরা পেয়ে যাবে। এইবার আমি কড়াইতে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ বাটার, যার মধ্যে ছোট ছোট টুকরো করে রাখা তিন থেকে চার কোয়া রসুন দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি। এইবার এর মধ্যে সবজিগুলোকে ঢেলে দিলাম। দু থেকে তিন মিনিট লো ফ্লেমে বাটারের সাথে সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, সামান্য পরিমাণ অরিগ্যানো, আর দিচ্ছি চিলি ফ্লেক্স। তোমাদের কাছে যদি চিলি ফ্লেক্স না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা গোলমরিচ পাউডারও ব্যবহার করতে পারো। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। তিন থেকে চার মিনিট এইভাবেই কিন্তু সবজিগুলোকে মিশিয়ে নিতে হবে, আর কোনো সবজি যেন ভেঙে না যায় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখানে এগুলো মিক্স করা হয়ে গেছে। এইবার এটাকে আমি নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। আর ততক্ষণ চলে যাচ্ছি আর একটা দারুণ জিনিস রেডি করতে, যার জন্য বাটিতে আমি নিয়ে নিলাম বেশ কিছুটা ফ্রেশ ক্রিম, আর তার মধ্যে দিয়ে দেব টক দই। এবার এই দুটোকে ভালো করে ফেটিয়ে নিয়ে একেবারে ক্রিমের মতো বানিয়ে নিতে হবে। তোমরা যারা ওয়েট লসে আছো বা যারা সবসময় একটু শরীর ভালো রাখার জন্য হেলদি খাবার খেতে পছন্দ করো, তারা কিন্তু এটা অবশ্যই লাঞ্চ বা ডিনারে খেতে পারো। এটা কিন্তু ভীষণই ভালো, শরীরের জন্যও ভালো আর স্কিন ভালো রাখতেও সাহায্য করে। তো এইবার এই সবজিগুলোকে আমি একটা প্লেটের মধ্যে প্রথমে সার্ভ করছি। তো সমস্ত সবজি কিন্তু আমি এই প্লেটের মধ্যে চারিদিকে ভালো করে স্প্রেড করে নিলাম। এবার এর উপরে ঢেলে দিচ্ছি রেডি করে রাখা ক্রিম ও টক দইয়ের মিশ্রণটা। এইবার সব কিছু মিশিয়ে খেয়ে দেখো কীরকম লাগে। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলো না, পারলে চ্যানেলটা শেয়ার করে দিও। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে রিকোয়েস্ট থাকলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ব্যাকগ্রাউন্ডে অতিরিক্ত নয়েজ থাকার কারণে ক্ষমা চেয়ে নিচ্ছি।